Hello everyone, welcome to my channel. তো এই যে ফাইনালি হচ্ছে আমরা আমাদের হোটেলে সায়মানে চলে এসেছি। সি বিচের পাশে যেহেতু ছিল তাই আমরা এটাই প্রেফার করেছিলাম, আমরা যে কয়দিন স্টে করব এখানেই থাকবো। তো যে ফাইনালি ফুল সায়মনের ভিতরে লবিটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমরা একটা লং জার্নি করে চলে আসছি, যদিও এখনও আমাদের হচ্ছে চেক ইন করা হয়নি। সবাইকে সায়মনে welcome জানাচ্ছি। তো আপনাদের সাথে ভাবলাম যে সায়মনটা শেয়ার করি, যদিও আপনারা আগে দেখেছেন বা ভিডিও অনেকেই শেয়ার করেছে দেখেছেন, তারপর আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা অনেক বেশি এক্সাইটেড because আমরা হচ্ছে বিচে যাব, পুলে যাব। তো এই যে হচ্ছে চিকি চিকি এখানে ঘুরে ঘুরে দেখেছিল। তো ফাইনালি রুমে চলে আসলাম।
হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে হচ্ছে রুম ট্যুর দিব। তো রুম ট্যুর দেখার জন্য হচ্ছে কাছে আসতে হবে, ভিতরে আসতে হবে। তো let's move. তো এট ফার্স্ট হচ্ছে রুমের সাথে হচ্ছে এখানে অনেক সুন্দর একটা ওয়াশরুম আছে। মাত্র ওয়াশরুমটার অবস্থা এখন একটু খারাপ, কারণ আমরা মাত্র সুইমিং থেকে আসছি। এখানে হচ্ছে আপনি শাওয়ার নিতে পারবেন। এখানে হচ্ছে দুটো টাওয়াল দেওয়া আছে, আসুন ভিতরে আসুন, টাওয়াল দেওয়া আছে, এখানে দুটো টাওয়াল আছে, আসো এদিক দিয়ে আসো। দেন এইখানে হচ্ছে সাবান আছে, এইখানে হচ্ছে শ্যাম্পু, বাথ জেল, কন্ডিশনার আছে, আপনি এখানে হচ্ছে শাওয়ার নেবেন। অনেক সুন্দর ওয়াশরুমটা। এইখানে হচ্ছে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে আপনার ইউজ করার জন্য, লাইক স্যানিটারি ব্যাগ, তারপর হচ্ছে শাওয়ার ক্যাপ, বডি লোশন, তারপর কম। এখানে আমি আমার ইয়াররিংস খুলে রেখেছি। এই হচ্ছে অনেক সুন্দর মিরর, অনেক সুন্দর একটা গাছ আছে। আর এইখানে হচ্ছে আপনার হেয়ার ড্রায়ার, আপনি হচ্ছে সুইমিং করে বা শাওয়ার নিয়ে এসে বিচ থেকে চুল শুকাতে পারবেন। আর এইখানে অনেক বেশি জোস একটা মিরর দেওয়া আছে, এটা আমার খুবই ভালো লেগেছে। দেন হচ্ছে এখন আমি আপনাদের সাথে রুম শেয়ার করি। এখানে হচ্ছে আলমারি আছে, আলমারিটা না খুললাম। এখানে হচ্ছে একটা লকার আছে, অনেক জোস একটা লকার, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর এইখানে হচ্ছে আপনি যত খুশি মানে তত হচ্ছে চা কফি খেতে পারবেন। আর এখানে কিছু হচ্ছে স্ন্যাক্স আছে, এটা আপনাকে হচ্ছে পে করে দিন খেতে হবে। এখানে হচ্ছে কফি চা বানানোর জন্য হচ্ছে অনেক সুন্দর একটা ফ্ল্যাক্স আছে। এখানে আমাদের কাপড় চোপড় আছে, এগুলো আমরা মাত্র এসে রেখেছি এই হাবিজাবি করে। এই যে চিকি চিকিটা হায় দাও, অনেক সুন্দর একটা বেড, এটা অলরেডি চিকি বসে নষ্ট করে ফেলছে। বেডটা অনেক বেশি সফট। দেন হচ্ছে এখানে হচ্ছে টিভি আছে, অনেক সুন্দর টিভি, আপনি চাইলে টিভি দেখতে পারবেন। এখানে হচ্ছে অনেক সুন্দর একটা হচ্ছে সোফা আছে, আপনি এখানে বসে রিল্যাক্স মুডে বিচ থেকে এসে হচ্ছে টিভি দেখতে পারবেন। এখন আপনাদের মেন জিনিস দেখাই, ও আছে এখানে আরেকটা মিরর আছে যেখানে আপনি সুন্দর করে সাজতে পারবেন যারা ব্লগিং করেন। এখন হচ্ছে সবচেয়ে সুন্দর পার্ট, জাস্ট ওয়াও ব্যালকনি। এইখান থেকে হচ্ছে আপনাদের দেখাচ্ছি। সো এই হচ্ছে আমাদের ব্যালকনি, অনেক সুন্দর। এখান থেকে হচ্ছে সি বিচ দেখা যায়, জাস্ট ওয়াও। দেখেন সি বিচটা মানে অন্যরকম একটা ফিল। আমরা সি বিচে অনেক মজা করে আসছি। তো এই হচ্ছে আমাদের ফুল রুম ট্যুর। আমরা হচ্ছে স্টে করছি হচ্ছে সায়মনে। এখান থেকে সি বিচ খুব ক্লোজ দেখা যায়। আর রুমের বাকি ডিটেলস গুলো হচ্ছে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করবেন, আমি কমেন্ট সেকশনে বলে দিব। বাকি সবকিছু দেখার জন্য, ডিটেলস দেখার জন্য হচ্ছে হলো সাথেই থাকতে হবে এবং পুরো ব্লগ দেখতে হবে। বাই।